হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য যারা আপনাদের Skitto সিমে মোবাইল রিচার্জ করতে পারছেন না। এটি করার জন্য আপনাকে আপনার বিকাশ অ্যাপটি ওপেন করে নিতে হবে। এরপর মোবাইল রিচার্জে এসে এখান থেকে মোবাইল রিচার্জের অপশনে আপনি আপনার ওই Skitto নাম্বারটি টাইপ করুন। আমি আমারটি টাইপ করছি। এরপরে পরের ধাপে এগিয়ে যান। এখানে আপনি Skitto সিলেক্ট করার অপশন পেয়ে যাবেন। আপনি এখানে Skitto সিলেক্ট করে দিয়ে এখানে আপনার রিচার্জ অ্যামাউন্ট দিয়ে দিন। আপনি এখান থেকে ইন্টারনেট, তারপর বান্ডেল, মিনিট, কল রেট সব ধরনের অফার অফার দেখতে পারবেন। আপনি আপনার ইচ্ছা মতো অফার নিতে পারবেন, সমস্যা নেই। আমি আমার টাকার পরিমাণ রিচার্জ করতে চাচ্ছি, সেক্ষেত্রে পরিমাণে এসে বিশ টাকা দিয়ে এগিয়ে যাচ্ছি। এখানে আপনি আপনার পিনটি দিন। আমি আমার পিনটি দিচ্ছি। আমি আমার পিনটি দিলাম। ওকে, এরপরে আপনি এখানে মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন। ট্যাপ করে ধরে রাখলে দেখবেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার মোবাইল রিচার্জটি সফল হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।